বন্ধুরা, আপনি কি জানেন ভগবান শ্রীকৃষ্ণের নামের আগে রাধে উচ্চারণ করা হয় কেন? কেন ভক্তদের চোখে রাধা নাম সর্বোচ্চ ভক্তির প্রতীক? আজ রাধা অষ্টমীর শুভ দিনে আসুন জানি শ্রী রাধার জন্মকাহিনী, তার ভক্তির মহিমা আর আমাদের জীবনের জন্য লুকানো চিরন্তন শিক্ষা। আজ রাধা অষ্টমী ভক্তদের কাছে এক মহাপবিত্র দিন। এই দিনে vrindavan এর বার্সানা নগরে শ্রী রাধার আবির্ভাব হয়েছিলেন। রাধা, যিনি শুধু এক দেবী নন, তিনি ভক্তির মূর্ত প্রতীক, ভগবান কৃষ্ণের শক্তি আর প্রেমের আসল সত্তা। শাস্ত্রে বলা হয়েছে, যেমন সূর্যের আলো সূর্য থেকে আলাদা নয়, তেমনি শ্রী রাধা কৃষ্ণ থেকে আলাদা নন। রাধা ছাড়া কৃষ্ণ পূর্ণ নন, আর কৃষ্ণ ছাড়া রাধাও প্রকাশিত হন না। তাই ভক্তরা বলেন রাধে কৃষ্ণ, প্রথমে রাধার নাম, তারপর কৃষ্ণের। রাধার জন্ম এক অলৌকিক রহস্য। তিনি জন্মের সময় ছিলেন অন্ধ, কিন্তু যখন শ্রীকৃষ্ণ তার কাছে এলেন, সেই মুহূর্তেই তার চোখ খুলে গেল। এটাই প্রমাণ করে Radha Krishna অবিচ্ছেদ্য, তাদের মিলনই চিরন্তন প্রেম আর ভক্তির প্রতীক। রাধা আমাদের শেখান, ভক্তি মানে নিজের স্বার্থ নয়, প্রিয় ভগবানের আনন্দ। প্রেম মানে অধিকার নয়, বরং নিঃস্বার্থ উৎসর্গ। আর ভগবানের কাছে পৌঁছাতে জ্ঞান নয়, ভক্তি প্রধান পথ। শ্রী রাধা ভক্তির তিনটি শিক্ষা দেন। এক, নিঃস্বার্থতা। তিনি নিজের সুখের চেয়ে কৃষ্ণের আনন্দকে বড় করেছেন। দুই, একাগ্রতা। তার হৃদয় শুধু কৃষ্ণ, অন্য কিছু নেই। তিন, অটল বিশ্বাস। ঝড়, কষ্ট, বিচ্ছেদ কিছুই তার ভক্তি টলাতে পারেনি। যেমন শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, যতক্ষণ না হৃদয়ে রাধার মতো ভক্তি আসে, ততক্ষণ কৃষ্ণ প্রেমের স্বাদ পাওয়া যায় না। তাই রাধা অষ্টমীর মূল বার্তা হল, ভক্তি মানে শুধু জপ বা পূজা নয়। ভক্তি মানে প্রতিদিনের জীবনে ভগবানের স্মরণ, প্রতিটি কাজে ভগবানের সেবা আর প্রতিটি মানুষের প্রতি করুণা। যদি আমরা জীবনে রাধার মতো একাগ্র ভক্তি আনি, তাহলে দুঃখ সাগর কেটে শান্তি ও আনন্দ পাব। যদি আমরা নিঃস্বার্থ প্রেম করি, তাহলে সম্পর্কেও মিলবে স্থায়িত্ব। আর যদি আমরা ভগবানের ইচ্ছায় বিশ্বাস রাখি, তাহলে জীবনের প্রতিটি বাধাই রূপান্তর হবে আশীর্বাদে। রাধার ভক্তি কেবল এক আধ্যাত্মিক অনুভূতি নয়, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে এক নির্দেশনা। তিনি আমাদের শেখান, ভগবানকে ভালোবাসা মানে তার ইচ্ছাকে নিজের ইচ্ছার ওপরে স্থান দেওয়া। মানুষের সম্পর্কগুলো প্রায়শই প্রত্যাশা, অভিযোগ বা স্বার্থে বাধা, কিন্তু রাধার প্রেমে কোনো দাবি নেই, শুধু নিঃশর্ত আত্মসমর্পণ। কল্পনা করুন, রাধা যখন কৃষ্ণকে স্মরণ করেন, তখন তার চোখের জল হয় প্রার্থনার অর্ঘ্য।
তার প্রতিটি নিঃশ্বাস হয় কৃষ্ণ নাম, তার হাসি হয় ভক্তির পূজা, আর তার নীরবতা হয় ধ্যান। এমন ভক্তি যদি আমাদের হৃদয়ে ফুটে ওঠে, তবে জীবনের প্রতিটি মুহূর্তই হয়ে যাবে পূজা। পদ্মপুরাণে বলা হয়েছে, ভক্তি তখনই পূর্ণ হয় যখন ভক্ত নিজের অস্তিত্ব ভুলে ভগবানের অস্তিত্বেই একীভূত হয়। রাধার জীবন এ সত্যের সবচেয়ে বড় প্রমাণ। তিনি নিজেকে ভোলেননি, বরং নিজেকে কৃষ্ণের জন্য বিলীন করেছেন। রাধার ভক্তি আমাদের শেখায় ধৈর্য। কৃষ্ণ যখন দূরে ছিলেন, তখনও তিনি অপেক্ষা করেছেন। বিচ্ছেদের যন্ত্রণা তাকে কষ্ট দিয়েছে, তবু তার বিশ্বাস কখনো ভাঙেনি। আজকের যুগে আমরা সামান্য দেরি, সামান্য ব্যর্থতা, সামান্য কষ্টেই হতাশ হয়ে যাই। কিন্তু রাধার শিক্ষা হল, যে অপেক্ষা করতে পারে সেই সত্যিকার ভক্ত। কারণ ভক্তি মানে কেবল আনন্দ নয়, ভক্তি মানে কষ্টের মধ্যেও প্রেম অটুট রাখা। আরেকটি শিক্ষা হল করুণা। রাধা শুধু কৃষ্ণের প্রতি ভক্ত ছিলেন না, তার করুণা সবার প্রতি ছড়িয়ে পড়েছিল। তিনি শিখিয়েছেন, ভক্তি মানে শুধু ভগবানের পূজা নয়, ভগবানের প্রতিটি সৃষ্টির প্রতি প্রেম। যদি ভগবান প্রতিটি হৃদয়ে বাস করেন, তাহলে অন্যকে কষ্ট দেওয়া মানে ভগবানকেই কষ্ট দেওয়া। রাধার নামের মধ্যেই এক অদ্ভুত শক্তি আছে। যেমন রাধে ডাকলে হৃদয় নরম হয়ে যায়, মন শান্ত হয়। অনেক সাধক বলেন, শুধু রাধা নামের জপেই হৃদয়ে কৃষ্ণপ্রেম জেগে ওঠে। কারণ রাধা হলেন কৃষ্ণপ্রেমের দরজা। রাধার আশীর্বাদ ছাড়া কৃষ্ণপ্রেম পাওয়া যায় না। তাই রাধা অষ্টমীর দিনে আমাদের সংকল্প হোক, প্রতিদিন ভগবানের নাম স্মরণ করব, প্রতিটি কাজে নিঃস্বার্থ মন নিয়ে করব, অন্যের সুখে নিজের সুখ মনে করব, আর দুঃখের সময়ও বিশ্বাস রাখব ভগবান আছেন, সবই তাঁর ইচ্ছা। রাধার প্রেমের আরেক দিক হল সামঞ্জস্য। তিনি কখনো দাবি করেননি কৃষ্ণকে, বরং কৃষ্ণের আনন্দকে নিজের আনন্দ করেছেন। আমাদের সম্পর্কগুলোতেও যদি এই সামঞ্জস্য আসে, যদি আমরা অধিকার না খুঁজি, বরং অপরের আনন্দে আনন্দ পাই, তাহলে প্রতিটি সম্পর্ক হবে অটুট ও নির্মল। ভাগবত পুরাণে এক সুন্দর শ্লোক আছে, যে ভক্তি রাধার মতো সেই ভক্তি মুক্তির পথ। কারণ মুক্তি মানে কেবল জন্মমৃত্যুর বন্ধন ছিন্ন নয়, মুক্তি মানে ভগবানের প্রেমে নিজেকে সম্পূর্ণ বিলীন করা। রাধা আমাদের শেখান আত্মসমর্পণ। জীবনের প্রতিটি সমস্যায় আমরা প্রায়ই প্রশ্ন করি, কেন আমার সঙ্গে এটা হচ্ছে? কিন্তু ভক্তির আসল অর্থ হল বলা, ভগবান, এটা যদি তোমার ইচ্ছা হয় তবে আমিও সেটাই চাই। যখন আমরা রাধার মতো আত্মসমর্পণ করতে শিখি, তখন দুঃখ আনন্দে রূপান্তরিত হয়।
এক মুহূর্তের জন্য কল্পনা করুন, যদি আমাদের হৃদয় রাধার মতো ভক্তি জন্মায়, তবে পৃথিবীটা কেমন হবে? লোভ, হিংসা, স্বার্থ, প্রতারণা সব মুছে যাবে। প্রতিটি মানুষ অন্যকে ভালোবাসবে ভগবানের প্রতিচ্ছবি ভেবে। তাহলে ঘরে আসবে শান্তি, সমাজে আসবে ঐক্য, আর পৃথিবীতে আসবে স্বর্গ। রাধার ভক্তি হল মানব জীবনের সর্বোচ্চ আদর্শ। তিনি দেখিয়েছেন, ভক্তি মানে ভগবানকে খোঁজা নয়, ভক্তি মানে ভগবানকে অনুভব করা। যেমন তিনি কৃষ্ণকে প্রতিটি ফুলে, প্রতিটি বৃক্ষে, প্রতিটি বাতাসে অনুভব করেছেন, আমরাও যদি সেইভাবে ভগবানকে দেখি, তবে জীবন কখনো শূন্য মনে হবে না। রাধা অষ্টমীর দিনে তাই আমাদের প্রার্থনা হোক, হে শ্রী রাধে, আমাদের হৃদয়েও তোমার মতো নিঃস্বার্থ প্রেম দাও। আমাদের অহংকার, সন্দেহ আর স্বার্থ দূর করো। ভগবানের ইচ্ছায় বিশ্বাস রাখার শক্তি দাও, আর আমাদের ভক্তিকে এমন পূর্ণ করো যেন আমাদের প্রতিটি নিঃশ্বাস তোমার নামেই ভরে ওঠে। রাধা মানে প্রেম, রাধা মানে ভক্তি, রাধা মানে নিঃস্বার্থ আত্মসমর্পণ। তার শিক্ষা যদি হৃদয়ে গ্রহণ করি, তবে আমাদের জীবনও হয়ে উঠবে পূর্ণাঙ্গ, আলোকিত ও আনন্দময়। যদি এই রাধা অষ্টমীর কাহিনী আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন বন্ধুদের সঙ্গে। কমেন্টে লিখুন রাধে কৃষ্ণ প্রণাম। দেখি আজকের এই মহাপবিত্র দিনে কতজন ভক্ত হৃদয় দিয়ে শ্রী রাধাকে ডাকছেন।